দেখো বন্ধুরা, একটা বক পাখি দেখো, কি বক, এটা সাদা না, এটা কিন্তু মেছো বক মনে হয়, যার জন্য কালারটা এরকম। তা পুকুরের মধ্যে বসে আছে, মাছ কখন আসবে ধরবে আর কি, জানো তো। তো এই পুকুরটা ঘুরে তোমাদের কিন্তু দেখাচ্ছি, দেখো দেখো চারদিকটা, পুকুর পাড়ে কত সুন্দর ফুল ফুটে রয়েছে, দেখো সবুজ হলুদ রঙের ফুল ফুটে রয়েছে। আর দেখো সবচেয়ে ভালো লাগছে দেখো হাঁসটা কি সুন্দর জলের মধ্যে যাচ্ছে, এটা আমার সত্যি খুব ভালো লাগছে। দেখো তোমাদের কেমন লাগছে কিন্তু কমেন্টস করবে কিন্তু। আমি ওহ সত্যি দেখো মনে যেন নৌকো চলে যাচ্ছে একেবারে, দেখেছো হাঁসটা কত সুন্দর যাচ্ছে। এই এখন মনে হয় পাড়ে উঠে যাবে নাকি, দেখতে পাচ্ছি না আমি। ও না, চারদিকে ঘুরে বেড়াচ্ছে আর কি। দেখো দেখো হাঁসটা দিয়ে চলে যাচ্ছে আবার। আমার সত্যি খুব ভালো লাগছে পুকুরের মধ্যে এসে এই যে হাঁসটা দেখতে পেলাম। এই প্রাকৃতিক জিনিস এইগুলি দেখার জন্যই তো আমাদের এইখানে চারদিকে ঘর থেকে বাইরে বেরিয়ে যাওয়া আর কি। তাই এইগুলি ঘরে দেখতে পাচ্ছি, ঘরের মধ্যে বসে তোমরা দেখতে পাচ্ছ। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে আমরা ঘুরতে আসি। দেখো ওই হাঁসটা অনেক দূরে চলে গেছে কথা বলতে বলতে, দেখো ওই যে যাচ্ছে, দেখো দেখেছো, দূরে জুম করে দেখাচ্ছি, ওই দেখো ওই চারদিক চড়ে বেড়াচ্ছে একেবারে, সত্যি ভালো লাগছে। বকটা কিন্তু একই জায়গায় রয়ে গেছে, দেখেছো। তা ঠিক আছে, এখান থেকে চলে যাচ্ছি এখন। দেখো কি সুন্দর গাছগুলি, কত সুন্দর লাগছে দেখেছো তোমাদের, এত সুন্দর সাজিয়ে গুছিয়ে এত সুন্দর রেখেছে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, ওহ বলার নেই একেবারে। তোমরা দক্ষিণেশ্বরে কে সবাই তো মোটামুটি এসছো, কে কে তোমরা আসলে কিন্তু কমেন্টস করবে কিন্তু। আর যদি কেউ না এসে থাকো তারা আমার ভিডিওর দৃশ্য দেখে আসার চেষ্টা করবো আর কি, ঠিক আছে। এখানে আসলে দেখো এখানে ফুড প্লাজা রয়েছে, খাবারের দোকান আর কি। এই টোটাল বিল্ডিং এর মধ্যে নিচে উপরটা কি আছে সেটা আমার জানা নেই যদি অবশ্য। মানে পরিবেশটা কত সুন্দর দেখো, দেখেছো? দেখো ওখান থেকে মন্দিরটা পুরো, এখান থেকে মন্দিরটা পুরো দেখা যাচ্ছে। দেখো আমি এখান থেকে তোমাদেরকে একটু জুম করছি, ঠিক আছে, জুম করে দেখাবার চেষ্টা করছি মন্দিরটা। এই হলো দক্ষিণেশ্বর মায়ের মন্দির, দেখেছো? সত্যি অপরূপ সৌন্দর্য, একবার কিছু বলার নেই আর, ঠিক আছে।
ঠিক আছে, এখন বাইরের দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি। সামনে গাড়ি পার্কিং রয়েছে, গাড়ি পার্কিংয়ে ওখান থেকে গাড়ি নিয়ে কিছু খাওয়া হলো না কিন্তু এখানে, কারণটা হচ্ছে আমি একা এসেছি, একা একা খেতে ঠিক ইচ্ছা করে না। উজ্জ্বল সুমি রয়ে গেছে বাড়িতে, সুস্মিতা রাজীব রয়েছে, দাদুভাই রয়েছে, ওরা আসেনি, শুধুমাত্র আমি একা এসেছি একেবারে। সুস্মিতা এই ভিডিওটা দেখলে পরেই বলবে যে কাকু তুমি দক্ষিণেশ্বর গেলে আমাদেরকে একবার বললে না। দেখো আমি কিন্তু হঠাৎ করে চলে এসেছি, আমার আসার কোনো কথাই ছিল না একেবারে। তোমাদের আন্টিও সাথে আসেনি কিন্তু, তা আমি একাই চলে এসেছি। উজ্জ্বল বলবে কাকু আমাকে একটু বললে না দক্ষিণেশ্বরে গেলে, কিন্তু ব্যাপারটা হচ্ছে আমার আসার কোনো উদ্দেশ্য ছিল না, হঠাৎ করে মা মন টেনেছে আমি চলে এসেছি আর কি। তাই পার্কিং প্লেসে ঢুকে গেলাম একেবারে।
ও বাবা কিছু দাও বাবা, ব্যস্ত আছে মোবাইল।
দেখো চারদিকটা ঘুরে দেখাচ্ছি কত সুন্দর লাগছে। এটা হচ্ছে বাহির পথ। আমি গাড়িটা এখান থেকে নেবো, গাড়িটা নিয়ে এখান থেকে বেরিয়ে পড়বো আর কি, ঠিক আছে। তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা টাটা।